সূরাতুন নাসর পড়ার ক্ষেত্রে যে শব্দগুলো আমরা ভুল করব না সেটি এক নজরে দেখাই, এরপরে সহিশুদ্ধ করে শিখাই। যেটি আমরা অনেকে বলে ফেলি ইজা জা নাসরুল্লাহ, ইজা জা নাসরুল্লাহ যদি বলি তাহলে এখানে জাল অক্ষর এবং জিম অক্ষর একই রকম উচ্চারণ হবে। এখানে উচ্চারণ হবে ইজা নরম করে, যা নাসরুল্লাহ, আল্লাহ শব্দটাকে ল পরে বলতে হবে, কেন? আল্লাহ শব্দের ডান দিকে পেশ থাকার কারণে। এরপরে দ্বিতীয় নম্বর আয়াতে আমরা অনেকে বলে ফেলি ওয়ারাই তান্নাসা ইয়াদখুলুনা, ওয়ারাই তান্নাসা বললে এখানে এই হামজা অক্ষরটা বাদ চলে যাচ্ছে। এখানে সহিশুদ্ধ আদায় হবে ওয়া র আই, ওয়া র আই, ওয়া র আই তান্নাসা। এরপরে আমরা যদি পড়ি ফি দীনিল্লাহি আফওয়াজা, ফি দীনিল্লাহ, তখন এখানে ইয়া অক্ষর বাদ যাবে, এখানে ইয়া অক্ষর বাদ যাবে। দুইটা কি ইয়া অক্ষর আদায় করতে হলে অবশ্যই মাস্ট ফি একালিফ দি একালিফ টান দিতেই হবে। এরপরে আমরা অনেকে বলি ফাসাব্বি বিহামদিকা, ফাসাব্বি বিহামদিকা যদি পড়ি এখানে হা অক্ষরটা বাদ চলে যাচ্ছে। সহি শুদ্ধ উচ্চারণ ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে আমরা পড়ব সূরাতুন নাসর, যেটি বদরের যুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছিলেন। নাসর শব্দের অর্থ হলো সাহায্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য করেছিলেন। তো উক্ত আয়াতের মাধ্যমে সেটা জানিয়ে দিয়েছিলেন। তো উক্ত সূরাটি আমরা অনেকে কিছু উচ্চারণে ভুল করে ফেলি এবং শব্দে শব্দে আজকের ভিডিওটির মাধ্যমে আমরা সহিশুদ্ধ করে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলে, একটি ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে, সহযোগিতা করবেন, উৎসাহ জাগাবেন ইনশাআল্লাহ, সাথে সাথে কমেন্ট করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন ইনশাআল্লাহ। দিনী শিক্ষা, ইসলাম শিক্ষা একটি ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ, ইযা জাআ নাসরুল্লাহি, নাসরুল্লাহি। এটা আল্লাহ শব্দ। আল্লাহ শব্দের ডান দিকে যদি পেশ থাকে তখন আল্লাহ শব্দের এই লাম অক্ষরটাকে লাম জবর লা না বলে মুখটা গোল করে ল বলতে হয়, ল নাসরুল্লাহি। যদি এখানে জবরও থাকতো তাহলে ল উচ্চারণ হবে। যখন আল্লাহ শব্দের ডান দিকে জের থাকে তখন এটাকে লা পড়ে পড়তে হয়, যেমন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, তখন এগুলো লা হয়। আর যখন আল্লাহ শব্দের ডান দিকে পেশ অথবা জবর থাকে তখন আল্লাহ শব্দের লামটাকে ল পড়ে পড়তে হয়। যেমন আজানের শব্দে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মানে আল্লাহ বলতে হয়। তো আমরা পড়ি ইযা জাআ। এখন এই শব্দের ভিতরে আমাদের বলে ফেলি ইজা জা, ইজা জা আ নাসরুল্লাহ বলে, ইজা জা নাসরুল্লাহ বলে এখানে হামজা অক্ষর বাদ চলে যেতে পারে। উচ্চারণ হবে এটা ইযা, জালাক্ষ জিহ্বার আগা থেকে নরম করে ইযা জা আ, যা শক্ত করে যা আ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ফাতহ। এখন এই শব্দটাকে আমরা দুইভাবে বলতে পারি। কেউ আমরা বলি ওয়াল ফাত, ওয়াল ফাত, ইযা জা নাসরুল্লাহ ওয়াল ফাত, ফাত ফাত বললে এই তা অক্ষর পর্যন্ত সীমাবদ্ধ থেকে যাচ্ছে, তারপরের অক্ষরটা এটাকে আদায় হচ্ছে না। তাহলে এই অক্ষরটা সহ আদায় করতে হলে উচ্চারণটা স্পষ্ট হবে ওয়াল ফাতহ, মানে হাইয়ের উচ্চারণ বেশি আসবে ওয়াল ফাতহ। সবচেয়ে সহজ নিয়ম হলো এখানে দমটা না ছেড়ে দিয়ে পরের শব্দে চলে যাওয়া। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা, এভাবে পড়ে গেলে এই হুটা স্পষ্ট হচ্ছে। এরপরে দ্বিতীয় নম্বর আয়াত, যদি আমরা বলি ওয়ারাইতান নাসা, ওয়ারাইতান নাসা, তাহলে র ইয়া জবর রাই হচ্ছে, আর মাঝখানে এই যে আলিফ অক্ষরটা, এই অক্ষরটা বাদ চলে যাচ্ছে। তাহলে এই অক্ষরটাকে আমরা আদায় করব কিভাবে? উচ্চারণ হবে ওয়া র আই, ওয়া র আই, ওয়া র আই, ওয়া র আই তান্নাসা। নুনে তাসদিদ গুণনা করতে হবে, তা নুন জবর তান, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। ওয়া রাআইতান নাসা, আবার ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি একালিফ দি একালিফ। যদি আমরা ফি একালিফ টান না দেই, এখানে এই অক্ষরটা বাদ চলে যাবে। আপনি যেভাবেই পড়েন না কেন, ফি টান না দিলে অক্ষর বাদ যাবেই, আপনি যেভাবেই পড়েন। কারণ জেরে বাম পাশ ইয়া সাকিন আদায় করতে হলে ফি একালিফ দি জেড যদি টান না দিই অক্ষর বাদ চলে যাবে, এখানে ইয়া অক্ষর আদায় করতে হবে। এখানে দিন, হ্যাঁ দিনের কথা বলছে। এখন আপনি যদি বলি দিন ইল্লা, ফি দিন ইল্লা, তখন এখানে ইয়া অক্ষর বাদ, এখানে ইয়া অক্ষর বাদ। ফি দিনিল্লাহি, এটা আল্লাহ শব্দ, আর আল্লাহ শব্দের ডান দিকে এই যে জের, এটা লা হবে। ফি দিনিল্লাহি আফওয়াজা, আফ ওয়া, what a এক আলিফ, আফ ওয়া যা, দুই জবর দম ছেড়ে দেওয়ার সময় পাওয়া গেলে একটা জবরকে বাদ দিতে হয়, আর যে আরেকটা থাকবে ওই জবরটাকে এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে এখানে উচ্চারণটা আমরা কি বলবো? আফওয়াজা, আবার আফওয়াজা, সবাই বলেন আফওয়াজা। দ্বিতীয় নাম্বার আয়াতে শুরু থেকে ওয়ারাআইতান নাসা, আবার ওয়ারাআইতান নাসা, নিচের লাইনে ইয়াদখুলুনা, তারপর ফি দীনিল্লাহি, এই শব্দ আফওয়াজা, সুন্দর। এরপরে ফাসাব্বিহ, ফাসাব্বিহ, দেখেন এই হা অক্ষরটাকে আদায় করতে হবে। এখন আমরা যদি বলে ফেলি ফাসাব্বি বিহামদিকা, ফাসাব্বি বিহামদিকা, তাহলে বলেন তো এই অক্ষরটা আদায় হয়েছে না? এখন আপনি কোনটা পড়তেছেন এটা আপনি নিজেকে বলতে হবে এবং এই পড়াটার সাথে মিলিয়ে পড়তে হবে। যদি আপনারটা এই পড়াটার সাথে না মিলে এই শব্দগুলোর সাথে, তাহলে আপনারটা ভুল, কারণ পড়া তো আগেও যেটা এখনও এটাই আছে, পড়ার কোনো ভুল নেই, ভুল হলো আমাদের। সবসময় মনে করতে হবে যে কোরআন মাজিদের ভুল নাই, ভুল আমাদের, এটা মানতে হবে। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, রব্বিকা, রাব্বিকা বলবো না, উচ্চারণে কি বলবো? রব্বিকা। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরুরু যেন না হয়, যদি ওয়াস্তাগফিরু বলি র করে পেশ হয়ে যায় সাকিনের পরিবর্তে ফির বলবো ওয়াস্তাগফিরুহু। কেউ আবার বলে ফেলেই আমরা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হায়ের কোনো আদায়ই হচ্ছে না। এই হা অক্ষরটা ওয়াস্তাক যদি এখানে দমটা ছেড়ে দিতে চান বা দম ছেড়ে দিতে চাই, বলতে হবে ওয়াস্তাগফির, ফির, হাকে ভেসে উঠাইতে হবে, মানে হার উচ্চারণ চার ভাগের এক ভাগ করতেই হবে ওয়াস্তাগফির। তো দমটা ধরে যাওয়াই ভালো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু কানা, ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়া এক আলিফ, বা দুই জবর, দম ফেলিলে এক জবর বাদ দেবে। নিয়মটা হলো দম ছেড়ে দেওয়ার সময় যদি দুই জবর পাওয়া যায় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। তাওয়া জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ, বা জবর বা, আরেকটা আদায় হবে না। তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আমরা শুরু থেকে একবার শেষ পর্যন্ত আমরা পড়ব, এরপরে আমরা অর্থটা একবার পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যারা দম ধরে চলে যেতে চান তাদের জন্য ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো এইভাবে পড়বো আমরা, যেন তাড়াহুড়া না করে। তাড়াহুড়া করলে যেমন ইজা জানা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। তাহলে কি বললেন আর কি হইলো, কি করলেন, তাহলে নামাজ হবে বলেন? তাহলে এতগুলো অক্ষরকে আপনি কোনটা ধরতেছেন কোনটা বাদ দিতেছেন। যে কোনো কাজ মনে রাখবেন তাড়াহুড়ার কাজ ঠিক হয় না, এজন্য তাড়াহুড়া করব না, সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তো এইভাবে পড়ার জন্য সকলেই চেষ্টা করবেন, হবে না বলতে কোনো কিছু কথা নাই, পারিব না কথাটি বলেও না, আর একবার না পারিলে দেখো শতবার, বারবার চেষ্টা করবে। এরপরে আমরা অর্থটা দেখি। প্রথম লাইনের অর্থ, আয়াতের অর্থ হলো যখন আল্লাহর সাহায্য আসবে ও বিজয় লাভ করবে, আর হে নবী তুমি দেখতে পাবে যে লোকেরা দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হচ্ছে, তখন তুমি তোমার রবের হামদ সহকারে তার তাসবিহ করো এবং তার নিকট ক্ষমার জন্য প্রার্থনা করো, নিঃসন্দেহে তিনি বড়ই তাওবা গ্রহণকারী। ইন্নাহু নিশ্চয়ই, কানা তিনি তাওবা গ্রহণকারী। তো উক্ত ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নাসর শিখলাম। তো আমি করজোরে অনুরোধ করব, অবশ্যই আপনারা একটু স্লোলি সূরাগুলো পড়ার জন্য চেষ্টা করবেন। ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণও ভালো লেগে থাকে, আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে পড়ানোর জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই সূরাতুন নাসর এর পর্বটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।